অপূর্ব পাল, সে মনে করেছে আমি একটু ভাইরাল হইলাম। সে কোরআন শরীফ অবমাননা করে কিছুই করতে পারবে না, কোরআনের ক্ষতি হবে না। তবে মুসলমানদের হৃদয়ে আঘাত লেগেছে। আমরা ইমানি দায়িত্ব হিসেবে আমরা আজকেও প্রতিবাদ সভা জানাচ্ছি। অপূর্ব পালকে গ্রেফতার করেছেন সরকার। আমি মনে করি গ্রেফতার নয়, তার তো নিরাপত্তা আপনারা দিয়েছেন। তাহলে অপূর্ব পালের মতন ধর্মের সমালোচনা করতে পারে না। কোনো মুসলমান যদি হিন্দু ধর্মের সমালোচনা করে, তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলার আমাদের দাবি। ঠিক তেমনি ভাবে কোনো হিন্দু যদি মুসলমান ধর্মের অবমাননা করে, তাকেও ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। আর না হয় এই দেশের শাসন সুন্দর হবে না। এই জন্য আমরা শেষবারের মতো জানিয়ে দিতে চাই, পাগল যদি হয়ে থাকে তাহলে আমাদের সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম তিনি বলেছেন যে পাগল হলে ইউনিভার্সিটিতে চান্স পায় কিভাবে? তাহলে তো সেই আপনার পাবনার পাগলখানায় তার স্থান হওয়ার ছিল। পাবনার পাগলখানায় না দিয়া ইউনিভার্সিটির ছাত্র হয়, সে আবার আপনারা বলেন পাগল, সে পাগল না দায়িত্বশীলরা পাগল? আমার প্রশ্ন।
সে আসলে পাগল নয়, তার মাথা ঠিক আছে। যখন সে কোরআন শরীফকে পায়ে লাথি দেয়, নাউজুবিল্লাহ বলেন সবাই, পা দ্বারা লাথি দেয়, তখন সে মুখ দিয়ে সুরি বাজাচ্ছিল, সুরি, সুরি। আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই, এভাবে এই কুলাঙ্গাররা ইসলামকে কটাক্ষ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করে, কোরআন শরীফকে অবমাননা করে। আমরা এই বাংলাদেশে মুসলমান হিসাবে বসবাস করি, এখানে হিন্দুরাও বসবাস করে। আমরা তাদেরকে নিরাপত্তা দেই, আর তারা আমাদের পবিত্র কালামুল্লাহকে অপমান করে। দফা এক, দাবি এক, অপূর্ব পালের ফাঁসি চাই।
আমরা সরকারকে বলে দিতে চাই, অপূর্ব রায়কে গ্রেফতার করা হয়েছে, পুলিশ নিরাপত্তায় নেওয়া হয়েছে, সেটা যেন তার জীবনের নিরাপত্তা না হয়। যদি সেই পুলিশ নিরাপত্তা তার জীবনের নিরাপত্তা দেয়, তাকে যদি সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাষ্ঠে না ঝুলানো হয়, বাংলার তৌহিদি জনতা তা কখনো মেনে নিতে পারবে না। তাই অপূর্ব রায়কে সর্বোচ্চ শাস্তির আওতায় এনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যা পরবর্তী সময়ে আর কোনো কুলাঙ্গার সেই ধৃষ্টতা প্রদর্শনের দুঃসাহস না দেখাতে পারে।
যদি অপূর্ব রায়ের ফাঁসি না হয়, তাহলে আগামীতে আমরা এই দাবি বাস্তবায়নের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাস্তায় নামব।
আমরা বিভিন্ন সময় দেখেছি হিন্দুরা মুসলমানদের বিভিন্ন বিষয়ের উপর আক্রমণ করেছে। চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফকে হত্যা করেছে ইসকনরা, কিন্তু এখন পর্যন্ত তাদের ফাঁসি হয় নাই। আমাদের শহরে নতুন পাড়ায় এক মাতাল, আমাদের হিন্দু মাতাল, আমাদের এক সুমন রায় আমাদের এক মুসলিম ভাইকে হত্যা করেছে, এরও এখনো দৃষ্টান্তমূলক শাস্তি হয় নাই। আমাদের জেলা জমিয়তের সহসভাপতি মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর বাকি খুনিদের এখনো গ্রেফতার করা হয় নাই। এই সমস্ত বিষয়ে আমরা প্রশাসনের শিথিলতা, ঢিলামি এবং প্রহসন দেখতে পাচ্ছি। অনতিবিলম্বে যদি এই সকল বিষয়ের সুষ্ঠু সমাধান এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে সুনামগঞ্জকে আমরা অচল করে দিতে বাধ্য হব।